হ্যালো ফ্রেন্ডস, high, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সরস্বতী পুজোর পরের দিন আমি আর আমার হাজব্যান্ড সকালবেলা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই কিন্তু তোমরা জানতে পারবে। তো তোমাদের জন্য এখন পর্যন্ত সারপ্রাইজ, তো সবটাই জানতে হলে দেখতে হবে ফুল ভিডিও। তো দেখো আমরা চলে এসেছি কিন্তু দমদম স্টেশনে। তো দমদম থেকে কোথায় যাব না যাব সবটাই তোমরা জানতে পারবে। তো দেখো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর সত্যি কথা বলতে সেই দিন সকালবেলায় বেরিয়েছিলাম, বেশ ভালো মুডেই বেরিয়েছিলাম, কিন্তু এত বড় একটা অঘটন আমার সাথে ঘটবে আমি কখনো ভাবিনি। তো যাই হোক, ট্রেনে এত পরিমাণ সেদিনকে ভিড় ছিল, আমরা বেলাতে বেরিয়েছিলাম, এত পরিমাণ ভিড় ছিল। তো যাই হোক, দুটো ট্রেনে দুজন, মানে আমার পেছনে একটা ভাই ছিল, একটা দাদা ছিল, ওনারা এতটাই ভালো ছিল যে এখনও কিছু মানুষের মধ্যে সেই মানবিকতাটা রয়েছে যে তারা অন্যের বাড়ির মা বোনদেরকে কিন্তু তারা নিজেদের মা বোনের মতনই মনে করে। তারা কিন্তু আমাকে সত্যি খুবভাবে সাপোর্ট করেছে, মানে গার্ড করেছে। এত ভিড় ছিল কিন্তু তারা কিন্তু আমাকে কোনোভাবেই মানে ধাক্কাধাক্কির হাত থেকে বাঁচিয়েছে। আমার খুবই ভালো লাগলো যে এরকম মানুষ এখনও আছে। তো যাই হোক, আর ট্রেনে যাওয়া আসা করতে গেলে কিন্তু এই আমলকিটা গাইস আমাকে খেতেই হবে, যেটা মশলা দেওয়া আমলকি, একটা থাকে মশলা দেওয়া, একটা মশলা ছাড়া। তো ওটাই আমি খেতে যা লাগছিলাম। আর খালি পেট থাক আর ভরা পেট থাক, এটা কিন্তু আমাকে খেতেই হবে। ট্রেন থেকে বাইরের ভিউটা এতটাই সুন্দর, মানে কি বলবো। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, লাস্টে তোমরা জানতেই পারবে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো সবাই। চলো, আর সর্ষের ক্ষেত আনন্দ নাও। সর্ষের ক্ষেতের মানে কি বলবো, এত সুন্দর সর্ষের ক্ষেত, চারিদিক সর্ষের ক্ষেত, মানে দেখে এত ভালো লাগছিলো, মনে হচ্ছিল শুধু নেমে একটু ভিডিও বানাই। তো যাই হোক, চলো গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটা এন্ড অবধি।
আরে বারবার ফোন।
সো গাইস, আমরা নেমে পড়েছিলাম হাসনাবাদ স্টেশনে। এবার অনেকেই তোমরা গেস করতে পারছো যে আমি হাসনাবাদে কী করতে এসেছিলাম। টোটোতে বসেছিলাম, এত ঝাঁকুনি যে কি বলবো। তো যাই হোক, ভিডিওটা প্রচণ্ড নড়ছিল। তো যাই হোক, তারপরেও আর ভিডিও আমি আর করিনি, মানে এত পরিমাণ নড়ছিল যে আমার আর মানে কিছু বলার ছিল না। তাও ভাবলাম যে টোটোতে বসেছি, একটু ভিডিও নিই। তো গাইজ দেখো, এখানে সরস্বতী পুজো হচ্ছে, আর সরস্বতী ঠাকুরটা এত সুন্দর। এবারে কিন্তু থিমটা এরকমভাবেই, মানে ছোট্ট একটা পুতুলের মতন, মানে কি বলবো পুতুল টাইপ, মানে এত সুন্দর ছিল সরস্বতী ঠাকুরটা, মানে মানে চোখ ফেরানোই যাচ্ছিল না, এত সুন্দর। তো যাই হোক, আমার ভয়েস দেওয়ার কারণে এত পরিমাণ মানে সাউন্ড ছিল, তো যার জন্যে আমাকে ভয়েসটা দিতে হয়েছিল। টোটোটা দাঁড় করিয়ে কিন্তু আমি সরস্বতী ঠাকুরের ভিডিওটা নিয়েছি। আর এখানটা ফাংশান হচ্ছিল, মানে এতটাই সাউন্ড ছিল যার জন্য আমাকে আলাদা করে ভয়েস দিতে হলো। তো চলো আবার জার্নি শুরু, কোথায় যাচ্ছি দেখা যাক। ছিঁড়ে গেছে গাইস, দেখো, দেখছো নতুন জুতো পরে এসেছি, এ দেখো নতুন জুতো, ভালো দামি জুতো ধোকা দিয়েছে। আর ট্রেনে উঠেছি, ভিড় তো, দেখো গাইস কত বড় অঘটন আমার সাথে ঘটেছে, দেখেছো? দেখো গাইস, দেখো এখানটা সবাই বসে আছে, আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। আর দেখতে পাচ্ছ এখানে সবাই বসে আছে, আমার বৌদিরা, বৌদি, দিদি, ছেলে, আর আমার হাজবেন্ড দেখো লাইট লাগাচ্ছে, আমার দাদা আর আমার হাজবেন্ড দুজনে লাইট লাগাচ্ছে দেখো।
এই যে আমার ছেলে দুদিন থেকে এসছে। এই চলে এসেছে আমি আমার বাপের বাড়ি, তার কারণ আমার বাপের বাড়ির এখানে সরস্বতী পুজো হয় অনেক বড় করে, তো দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের সামন্ত বংশের পুজো হচ্ছে এই বছরে। আমি যখন ছিলাম, আমার যখন বিয়ে হয়নি তখন আমাদের আমরা সবাই পুজো করতাম, বাট তারপরে আর পুজো টুজো সেরকমভাবে হতো না। এই বছর আবার ফার্স্ট টাইম আবার এরা আবার পুজোটা উদ্বোধন করেছে। তো দেখতে পাচ্ছ, মানে কালকেই ওরা সকালবেলা সবাই ভাবনা চিন্তা করে কালকেই ওরা সবাই মিলেই পুজোটা করেছে। তো কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট ওরা করেছে দেখো। আর মায়ের মুখটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? দেখো প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ছোট্টর মধ্যে খুবই সুন্দর হয়েছে।
সো গাইজ দেখো আমার মা বসে আছে। তো সারপ্রাইজ ছিল এটাই যে আমি আমার বাপের বাড়িতে আসছি। তো বাপের বাড়িতে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো আর কন্টিনিউ করতে থাকো ভিডিওটা। সো সন্ধেবেলা বেরিয়ে পড়লাম আমরা একটুখানি স্ন্যাক্স খেতে। তো ওই পাশেই আমাদের একটা দোকান খুলেছিল, আমার এক বৌদিদের দোকান। তো চলে গেলাম সেখানটায়, আমি আমার ভাইয়ের বউ আর অনেক তিনজনে মিলে চলে গেছিলাম। তো ভাবলাম চলো একটু সন্ধে একটু স্ন্যাক্স একটু খাওয়া যাক। এখানে অনেক কিছু আইটেম ছিল, তো আমরা একটু পেঁয়াজি আর চিকেন পকোড়া নিয়ে বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। তো বেশ আইটেমগুলো ভালোই ছিল, নতুন বেশ দোকানটা খুলেছে, বেশ ভালোই সেলও ছিল আর বেশ ভালোই বেশ ভালোই লাগলো। বেশ পুজোর সময় একটু বসে ওখানটায়, ছোট্ট গ্রামের যে রেস্টুরেন্ট যেরকম হয়, তো পাশেই আর একটা পুজো হয়েছিল, সেই পুজোটায় ভাবলাম চলো একটুখানি ঠাকুরটাও দেখে নিই। তো দেখো ঠাকুরটা এত সুন্দর হয়েছে, একই টাইপের থিম কিন্তু এখন এবারে চলছে। তো দেখো এত সুন্দর সরস্বতী যে কি বলবো। তো গাইজ প্রথমেই আমরা নিয়ে নিলাম চিকেন দিয়ে ঘুগনি, আমি আর অনেক, আর বেশ গরম গরম ঘুগনি বেশ ভালো লাগছিল। ভাইয়ের বউ খায়নি, কারণ ও যেহেতু শীতল ষষ্ঠী করেছিলো তাই খায়নি। তো আমরা দুজনেই মিলে খেয়ে নিলাম, মানে এত টেস্টি হয়েছিল। আর বেশ নতুন দোকানটা খুলেছে তো, আর পুজোর সময় বেশ বেশ ভালো লাগছিলো, বেশ লাইট টাইট লাগানো বেশ ভালোই লাগছিলো। তো আমরা দুজনে বসে খাওয়া দাওয়া করছিলাম। তো চলো এরপরে কি কি খাই না খাই দেখতে থাকো, কন্টিনিউ করো তোমরা কি খেলাম না খেলাম এরপরে।
তো দেখতে থাকো। গাইস আমরা এখন বসে একটুখানি পকোড়া খাবো আর একটু পেঁয়াজি খাবো। তো বসে গেছি আমরা রেস্টুরেন্টে, আমাদের গ্রামের রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ, ভীষণ ভালো লাগছে। আজকে বাপের বাড়ি এসেছি, ভীষণ ভালো লাগছে। আমি রূপম, রূপম তো হ্যাঁ অনিক, আমি অনিক দুজনে ঘুগনি খেয়েছি, চিকেন ঘুগনি। তো এবার খাবো চিকেন পকোড়া, তারপরে পেঁয়াজি। মন্দিরে আমাদের খাবে না ভাইয়ের বউ এটা, তো ও খাবে না, ও যেহেতু আজকে ষষ্ঠী উপোস করেছে। তো চলো আমরা এখন খাই, ঠিক আছে? চলো টাটা।
তো গাইস আমরা এবার পকোড়া খাবো, চিকেন পকোড়া। দাঁড়াও,
যুব স্টার ক্লাবের অন্যতম সদস্য মঙ্গল বর্মন, যুব স্টার ক্লাবের অন্যতম সদস্য মঙ্গল, ক্লাব প্রাঙ্গণে দেখা করো, তোমাকে খুব জরুরি দরকার আছে।
হ্যাঁ গরম গরম পকোড়া দারুণ লাগছে আমাদের খেতে। কেমন লাগছে বল? হ্যালো,
যুব স্টার ক্লাবের অন্যতম সদস্য মঙ্গল, তুমি ক্লাবে দেখা করো।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এই যে এই যে নিয়েছি পেঁয়াজি আর এই যে চিকেন পকোড়া, দেখতে পাচ্ছ? সবাই এখানে বসে চাটা। চল আমরা যেতে লাগি, চ এটা নিয়ে হাত নিয়ে নি, চ। তো গাইস চলো আমরা এখন নিয়ে যাই প্যাকেটটা, পেঁয়াজি আর পকোড়া নিয়ে যাই। আমি নিচ্ছি একটা, চলো।
সো গাইস চিকেন পকোড়া পেঁয়াজি খেয়ে আবার চলে এসেছি আর একটা বৌদির দোকানে। তো এখানটায় ছিল আমার দাদার মেয়ে, ছোটো মেয়ে, ও ওর মেয়ে, ছেলে, তারপরে দাদার বড় মেয়ের ছেলে, এই যে ওর ননদ, সবাই ছিল এখানটায়। ওদের সাথে দেখা হয়ে গেল হঠাৎ করে। তো ওদেরকে একটুখানি রোল, ওরাও রোল খেলো, আমিও রোল খেলাম। তাই বৌদির যেই বৌদির দোকানে এসেছিলাম, ওই বৌদির মেয়ে, ওটা ওই যে কালো জ্যাকেট পরা ছোটো মেয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম, মজা করলাম, সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, বেশ ভালোই লাগছে। পুজোর সময় গেলে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। এই আমার পার্টনার কিন্তু, ক্যামেরার পার্টনার, এই যে দেখো ডালের পকোড়া নিচে আমাদের রূপম, ও আমার সবসময় সাথে থাকে, পিসি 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 সবসময় সাথে থাকে। তো চলো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
পেঁয়াজি কিনতে গেছিলাম, পেঁয়াজি কিনে আমি আর রূপম এখন পেঁয়াজি কিনে আসছি। আর পেঁয়াজি খাবো, পেঁয়াজি দে।
সো গাইস ডালের পকোড়া কিনে নিয়ে এসে খাওয়া দাওয়া হলো। এখানে ছিল কাকিমা, কাকিমার নাতি, দিদি, বৌদি, দাদা সবাই ছিল। তো সবাই মিলে ডালের পকোড়া খেলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সরস্বতী পুজোর নেক্সট পার্ট আবার আসছে। তো চলো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন পার্টে। চলো টাটা।